এটা হচ্ছে চকবাজারের বিখ্যাত বিশ্বনাথের দই চিড়ার দোকান। সে দই মাঠাও বিক্রি করে, সেটা আরেক সময় দেখাবো। আজ দেখাচ্ছি আপনাদের তার দই চিড়ার ব্যবসা। বাবা এবং ছেলে দুজনেই এই ব্যবসাটি করে একসাথে।
পিছিয়ে পিছিয়ে চাপ হয়, তলে যেতে পারে মানুষ চাপ।
এগুলো লাল চিনি। হ্যাঁ, কি সুন্দর নিপুণ হাতে চিড়া, কলা, চিনি এগুলো মিশাচ্ছে। কোনো একটা কাজে সে চা খেতে চলে গেল বাহিরে, সে জায়গায় বসলো তার ছেলে। কি হয়?
আমার আব্বা হয়।
আপনার আব্বা হয় না? আচ্ছা ঠিক আছে ভাই। এবার ছেলে বসে দই, কলা, চিড়া এগুলো পরিমাণ মতো একের পর এক প্রত্যেকটা বাটিতে মিশাচ্ছে তাদের প্রিয় গ্রাহকদের জন্য।
এক কেজি ঘাস কিনলাম আর এক কেজি কিনলাম, এক হাজার বাজারে দিয়ে এলাম তিন হাজার টাকা। ওই পাঁচশোটা দিয়ে দিছি।
এই ছিল গরিব না, এরা গরিব বুঝ আমার লেখা, আমি লেবারি করে খাই না কাম করে।
তাহলে এগুলোর মধ্যে কলা, চিড়া, দই আর মাঠা দেন একসাথে না?
কলা, চিরা, দই, মাঠা, চিনি।
আর চিনি।
আপনি এটা মোতলের প্লাজার সামনে দোকান, আমি দিকে দিই যাই বলে যে কলা
নিরাপত্তার কথা মাথায় রেখে সবগুলো বাটিতেই তারা ঢাকনা লাগিয়ে রাখছে এবং সম্পূর্ণ নিরাপদভাবে রাখে।
লাগলে মাল নিতে পারবেন, মাল আমরা দিব সব তৈরি করে, আপনারা খালি বেচবেন, মিলে মেরে কলাটা কাটবেন না বেচবেন।